হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি আলাউদ্দিন পার্ক, শিক্ষাপল্লী পার্ক, আলাউদ্দিন পার্ক কুষ্টিয়াতে অবস্থিত যেটা। তো এই পার্ক সম্পর্কে কিছু আলোচনা করার জন্য আমি সামনে এসেছি এবং পুরো ভিডিওটি, পার্কের যে ভিডিওটি, সে পুরো ভিডিওটি দেখার জন্য সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি আজকের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য হেল্পফুল হবে। তবে কুষ্টিয়া শহরের থেকে কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নে আলাউদ্দিন নগরে অবস্থিত আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কটি বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, শিক্ষানুরাগী আলাউদ্দিন আহমেদ দুই হাজার পনেরো সাল থেকে পার্কের কাজ শুরু করে। এখন আমরা আস্তে আস্তে পার্কের গেটের দিকে প্রবেশ করতে যাচ্ছি। তবে পার্কের টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। প্রত্যেকে তিরিশ টাকা করে দিয়ে আমরা গেটের ভিতরে প্রবেশ করলাম। গেটের মধ্যে প্রবেশ করেই প্রথমেই আমরা যে জিনিসটি দেখতে পেয়েছি আমাদের ডান হাতে, সেটা অনেক বড় একটি পুকুর। এই পুকুরে চারপাশ দিয়ে অনেক সুন্দর ছোট ছোট ফুলের গাছ এবং পরিচ্ছন্ন পরিবেশ, যা দেখে প্রত্যেকটা মানুষের আকর্ষণীয় করে তুলতে পারে। এবং এই পুকুরের অপোজিট পাশে একটি সুন্দর বিলাসবহুল বাড়ি। একথা বলতে বলতে আমরা আরও একটু সামনে প্রবেশ করলাম পুকুরের গেট দিয়ে। পুকুরের সেই সুন্দর সুন্দর মাছ দেখার জন্য, পুকুরে যে অনেক বড় বড় মাছ আছে, মাছগুলো প্রায় প্রতিটি মাছের ওজন বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত হতে পারে, আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জেনে বুঝতে পারছিলাম। তবে এখানে মাছগুলোর খাবার দিলে মাছগুলো আসলে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে মানুষের কাছে, দর্শনার্থীদের কাছে। আপনারা অবশ্যই এই মাছগুলো এসে দেখবেন। আমরা পার্কের ভিতরে যত সামনে এগোতে থাকি তত আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু নান্দনিক সিনারি আমরা দেখতে পাই পার্কের। তবে সব দিক থেকে আমার কাছে অনেক ভালো লেগেছে, সব থেকে বেশি ভালো লেগেছে যেটা পার্কের ভিতরের পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম পরিবেশ, যেখানে আপনারা একান্তে কিছু সময় কাটাতে পারবেন পরিবার নিয়ে, আপনার ছোট সোনামণিদের নিয়েও এখানে অনেক সুন্দরভাবে একান্তে সময় কাটাতে পারবেন। তবে ছোট সোনামণিদের জন্য আছে বিভিন্ন রকম খেলনা। খেলনাগুলো উঠতে হবে, তবে আপনাকে দামাদামি করে নিয়েই উঠবেন। এবং আপনাদের সাথে যে কথা না বললেই নয়, আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর কিছু ময়ূর আছে যেটা আসলে পেখম মেলে। এরপরে আমরা আরেকটু সামনে এগোতেই যে জিনিসটা দেখতে পেলাম, প্রায় বিলুপ্তর পথে যে জিনিসটা, আপনারা অবশ্যই আপনার এলাকায় কি নাম বলে এটা অবশ্যই জানাবেন। তবে আমার জানা মতে এটার নাম ছিল পালকি। জিনিস আমাকে মন কেড়েছে সেটা ছিল বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনটি অবশ্যই উঠতে পারবেন, তবে এখানে বাচ্চাদের অনেক আনন্দ এবং মনোমুগ্ধকর এই জায়গাটা ছিল। আপনারা দেখলেও বুঝতে পারবেন অনেক সুন্দর এই ট্রেনটি ছিল, বুলেট ট্রেন। শিক্ষাপল্লী পার্কের বিশেষ কিছু শিক্ষামূলক তথ্য আমরা এখানে সংগ্রহে রেখেছি। আপনারা গেলে এখানে অনেকগুলো শিক্ষামূলক তথ্য পাবেন, তথ্যগুলো একটু পড়ে আসার চেষ্টা করবেন। প্রতিটি পার্কের মতো এ পার্কেও রাইডসের কোনো অভাব নেই, অনেকগুলো রাইডস আছে এই পার্কে। তবে আপনারা আসলে অবশ্যই রাইডসগুলো একটু ভিজিট করে যাওয়ার চেষ্টা করবেন। এখানে দূর দূরান্ত থেকে যারা আসে তাদের এখানে থাকার জন্য ব্যবস্থা আছে। ওই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলোতে আপনারা রাত্রে যাপন করতে পারবেন। তবে আপনাদের বিলাসবহুলভাবে না হইলেও সুন্দরভাবে থাকার ব্যবস্থা এখানে আছে, আপনারা এখানে থাকতে পারবেন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আলাউদ্দিন পার্ক সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।